তুমি কি নুহাশের সাথে চলে যাবা?
Okay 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 okay.
না না, ওকে। Rufi আলিজাকে নিয়ে যাবে Nuhash,
You don't need to go anywhere. Okay okay okay, Rufi Rufi cry করবে।
নিয়ে যাবে Nuhash।
Okay, you don't need to go anywhere, okay? Okay, Rufi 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 Rufi.
Alize
Okay okay okay.
তুমি যাবে?
যাবে
তুমি যাবে?
যাবে, হ্যাঁ।
আরে বাবা, কে রে?
ওকে ওকে
এখন তুমি নুহাশকে বর করছো, আকসা চলে গেছে, এখন তোমার পালা।
ওকে।
হ্যাঁ, এখন তোমার পালা।
আলিজা তো ভালো করে চিনে না,
হ্যাঁ, এখন তোমার পালা।
তাই না?
হ্যাঁ, তুমি নুহাশের কোলে বসে গেছো।
এদিকে দেন, এদিকে।
আজকে ডাল সাথে বিফ। সাডেনলি মনে হলো এটা খাওয়ার জন্য, সেই জন্য রাত 9টা 10টা বাজে
জামাই বাইরে চলে যেতেছিল ওরার জন্য।
ধরে নিয়ে আসছি,
ভর্তা টর্তা এগুলো তো আমাদের পছন্দ, ছেলেরা তো পছন্দ করে না।
নিয়ে আসছি জামাই ধরে। এই জন্য খুকি বলতেছে জামাইরে ধরে নিয়ে আসছে। এই যে এখানে আবার ভর্তা হবে চিকেনের,
যত মজাই করো ছেলেরা ভর্তা টর্তা লাইক করে না।
না এটা মেয়েদের খাবার ভর্তা।
ছেলেরা হয়েছে মাছ মাংস।
আর বিরিয়ানি হলে তার কথাই নেই, এভরিডে তিন বেলায় খেতে পারবো।
চিকেনের ভর্তা।
এটা আমাদের অনেক চলে,
চিকেনটা যদি মানে যে মাংসগুলো খাওয়া হয় না
দেখো তো
এটা দিয়ে করলে অনেক ভালো।
তখন আমরা এভাবে করে ফেলি।
এভাবে খাইবা নাকি এভাবে খাবা?
গ্রেভি খাইবে? হ্যাঁ, গ্রেভি খাইবে ভালো।
ওয়াও, এটা তো মনে হচ্ছে ইয়াম্মি। নোয়াশ করতেছে মানে আপু লুল পড়তেছে না নোয়াশ?
তাহলে এই যে এটাই না, আর ঝুল টুল না দিই।
ঝুল দিলাম, মানুষ বেশি তো আমরা।
নোয়াশ আমাদের ফ্যামিলি জানে কি
আলিফ লাইলার ফ্যামিলি দেলান ঝুল পরে
না। নোয়াশের ওই দিন এক ফ্রেন্ড ফোন দিছে, তো বলতেছে আর কি যে আমরা কুরবানি দিই কিনা। নোয়াশ বলতেছে আলহামদুলিল্লাহ খুকে মতো লাস্টের দুই নাম দিছে ভাই, এক নাম্বার এক নাম দিছে।
স্ট্রেচ করতে পারলে
বলে কি আমরা তিন নাম দেওয়ার পরে আমরা এক নামের মাংস দেখা যায় সবাইকে দিয়ে আমরা একদিনে রান্না করে সবকিছু খাওয়া দাওয়া করে ফেলছি। মানে এটা আলহামদুলিল্লাহ আসলে ব্লেসিং, এখানে এত বড় ফ্যামিলি।
হ্যাঁ, বিদেশে এটা ব্লেসিং না।
বলো তুমি ভাগ্যবান।
বার্থডে বলতেছি আলিফ লাইলার ফ্যামিলি, তোমরা এই ঝোল না দিলে দেখা যাবে ওইটা আর এই টেবিল থেকে উঠছে না, তরকারি শেষ। এরা কইছে ওই এরিয়াতে নাকি পুলিশে ঢুকতে পারে না, পারমিশন নিয়ে ঢুকতে হয়।
আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতেছে,
বাচ্চার মা বসে রয়েছি, বাচ্চার নিয়ে তো খাওয়া যায় না, পরে খাবো সবার
বাপে খাইলে
বাবা খাওয়ার পরে
খাবার শেষ হলে তারপরে আমি খাবো।
তুই তো ভালো, বাপরে আগে দিতেছ খাইতে।
না শিখো, শিখা দরকার আছে। আম্মা কি কষ্ট করছে তোমাদেরকে নিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবা।
তাছাড়া বাচ্চার মারা খেতে পারে না আগে আগে।
জুথিকে নিয়ে কোনো কষ্ট হয়েছে না, কারণ জুথির আমরাই রেখে দিছি, বড় বোনরাই বড় করে ফেলছে।
হ্যাঁ, আর আমি অনেক কম জ্বালাইতাম, আম্মা বলছে আমি বেস্ট,
তুমি তো সজাগ থাকলে আরো জ্বালাইতো, ঘুমাই গেছে।
কোনো কিছু নেই জ্বালাই না। না নুহাশ, নুহাশও বলছে
নুহাশও জ্বালাইছে না, তুমিও জ্বালাইছো না।
না, নুহাশ অনেক জ্বালাইছে আম্মুর, আম্মু বলে উঠতে বসতে নুহাশটা নিয়ে আম্মুর অনেক কষ্ট হইছে,
আমি আম্মু অনেক
আমার
তার জন্য আম্মু আর সাহস করতে পারে না সেকেন্ড বাচ্চার।
আমার আম্মা আমার পাইছে কই, আমার আম্মা আমারে সকালবেলা 9টার সময় আমার আব্বা দিয়েছে নানু বাসায়, তারপরে আবার রাতের বেলা আম্মু 8টার সময় অফিস থেকে যাওয়ার সময় আমার নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক সময় বলে ঘুমাই যেত না, বলছে তো অনেক সময় ঘুমাইও গেছে, সকালে নিয়ে স্কুলে দিয়ে আসছে।
হ্যাঁ, আমার আম্মা আমার তো পাইছে না।
ওকে।
তুমি পাইছো না তোমার আম্মু।